আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার, এখন বাজে বিকাল 3টার মতন। তো আমি চলে আসছি আপুর বাসায় একটু। আর আমার সামনে যে ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার দুলাভাই। তাকে আমি প্রায় 20 মিনিট ধরে ফলো করতেছি, কিন্তু সে ফোনে এইভাবে কথা বলতেছে যে আশেপাশে কি হচ্ছে না হচ্ছে তার কোনো খেয়ালই নেই। মোটামুটি বাসার কাছে লিফটে এসে আমাকে বুঝতে পারলো যে আমি তার পেছনে ছিলাম। আর বাসায় ঢুকেই তো দেখি আম্মু ইফতারির জন্য এই যে তরকারি কাটাকুটি, পেঁয়াজ মরিচ কাটাকুটি করতেছে। তো আম্মুকে বললাম যে ঠিক আছে, আমি যেহেতু তাড়াতাড়ি চলেই আসছি তাহলে তোমাদেরকে একটু হেল্প করি। আজকে আসতাম না আপুর বাসায়, কিন্তু আসার উদ্দেশ্য হলো পরশুদিন আম্মু চলে যাবে, মানে রবিবারের দিন। তো এই জন্য ভাবলাম যে লাস্ট একটা বার দেখা করে আসি, কারণ আমিও তো চলে যাব নাটোর, আম্মুরা যাবে পাবনা। তো আবার ঈদের পরে দেখা হবে। সত্যি বলতে কি, রবিবার থেকে আমার কেন জানি মনে হবে আমি এতিম অসহায়, এই ঢাকা শহরে আমার কেউ নাই। এতটাই খারাপ লাগবে মানে বলে বোঝানোর মতো না। আম্মু থাকলে তাও দেখা যায় যে আপুর বাসায় আসি, একটু রিল্যাক্স হই, বাবুটাকে আম্মু দেখে, আমি একটু সময় কাটাই নিজের মতো। তো সেইটা আর হবে না বেশ কয়েকটা দিন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু আর হচ্ছে করলাটা বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো মতন ভেজে নিচ্ছি। আর পাশে একটু কাসকি মাছ চচ্চড়ি করতেছে, আমি আমার বাসায় এটা করে নিয়ে যাব। বাসায় না কোনো রান্নাবাড়ি আছে করে আসিনি, বাবুর বাবা আছে, বাবুর বাবা বললো যে তুমি যাও, আমি রান্নাটা করে নিব ইফতারটা। তো এই পাশে আমি আবার একটু বসায় দিলাম মাছ, এটাও আমি আমার বাসায় করে নিয়ে যাব, কারণ এখান থেকে ইফতার করে বের হইতে হইতে সময় হয়ে যাবে 7টা 7:30টার মতন। তো বাসায় গিয়ে আর রান্না করতে ভালো লাগবে না। আর বাবুর বাবাকেও আসলে রোজা থেকে বলা যায় না যে তুমি একটু রান্না করে ফেলো। তো আমি একটু টমেটো দিয়ে মাছ ভুনা করব, মাছটাকে আগেই ভেজে নিচ্ছি। পাশের চুলায় বসায় দিছি ছোলা। তো ছোলাটা প্রায় হওয়ার দিকে, ছোলাতে তো আর বেশি পানি দিতে হয় না, কারণ ছোলাটা আগেই সিদ্ধ করে নেওয়া হয়, এই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে জাস্ট মশলাটা কষানোর মতো হলেই হয়ে যায়। আপনাদের দেখাচ্ছিলাম মাছ রান্না, এর মধ্যে আবার বেগুনি নিয়ে চলে আসলাম। এখন বাজে 5টার মতন। তো ভাবলাম যে আগে ঝটপট ইফতারটা বানায় ফেলি, তাইলে আসলে অনেক বড় একটা প্যারা মুক্ত হওয়া যায়। তো এই জন্য আমি ঝটপট একটু ইফতারিটার দিকে নজর দিলাম। আর মাছ রান্না করতে গিয়ে মাছ রান্নাটা অসম্ভব রকমের তিতা হয়ে গেছে। তো ভাগ্নেকে দেখানোর পরে বলছে, খালামণি তুমি এটা কি রান্না করলা? তো ভাবলাম যে ও যেহেতু বলছে তো তাইলে এটা আমি বাদ রাখি, ইফতারি পরে করব। দেখতেও পারবো, তাইলে সুবিধা হবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বেগুনি অলমোস্ট ভাজা শেষ। মাঝে আবার একটু চিন্তাও হচ্ছে, বাবুকে বাসায় ওর বাবার কাছে রেখে আসছি। যদিও বাবুর বাবা খুব সুন্দর করে বাবুর টেক কেয়ার করে, আমার চেয়ে অনেক বেটার করে। তো তারপরে একটু টেনশন হচ্ছে যে বেচারা রোজা আসছে, বাবু ঘুম থেকে উঠে গিয়ে না কি পরিমাণ না জানি জ্বালাবে।
তো ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বললো যে না বাবু খুব একটা জ্বালাচ্ছে না, তোমার টেনশন করার দরকার নাই, তুমি যা করতেছো করো, প্রবলেম নাই, একটু খালি বাসায় তাড়াতাড়ি আইসো। ও আবার বাহিরে যাবে, নামাজ আছে। তো সব কিছু মিলায় এখন ঝটপট আর কি ইফতারটা করে বের হতে পারলে আর কি বাঁচি, কারণ একটা পিছু টান কাজ করতেছে। যতই হোক বাচ্চার বাবা দেখবে, তারপরেও তো মা তো। আমার বড় ছেলেটার তো পক্স হয়েছে, তো আলহামদুলিল্লাহ ও এখন অনেকটা সুস্থ আছে। আর এদিকে আমি এই যে মরিচ ভেজে নিচ্ছি, ইফতারির সময় মরিচ ভাজাটা অনেক মজা লাগে। আর এটা বিশেষ করে আমার বাবার জন্য করা, আমার বাবা অসম্ভব রকমের এই জিনিসটা পছন্দ করে, বিশেষ করে এজন্যই আরও দুইটা মরিচ আমি ভেজে নিলাম। পেঁপেরটাও এখন ভাজা শেষ, তুলে নিচ্ছি। আর তুলে আমি বাটিতে রাখবো, কারণ বাটিতে রাখলে ইফতারের আগ পর্যন্ত বেশ ক্রিস্পি থাকে আর কি, ভালো থাকে, মানে একদম ড্যাম হয়ে যায় না। এটা একদম কমপ্লিট করে এটার মধ্যে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলে ইফতারের আগ পর্যন্ত ভালো থাকবে। এখন চুলায় দিয়ে দিচ্ছি পেঁয়াজি। এটাতে পেঁয়াজের পরিমাণটা আজকে একটু কম দিছি, পেঁয়াজ আর কাটতে ইচ্ছা করলো না, অল্প পরিমাণে পেঁয়াজ দিছি, ডাল দিলাম আর একটু বেসন দিলাম, কারণ ইদানিং ডালে দেখতেছি আঠাটা কম, মানে একদম মাখাইলে ঝুরঝুরা হয়ে যায়, মানে লেগে থাকে না। তেলের মধ্যে দিলে তো একদমই ছেড়ে যায়। তো একটু যদি আমি এটাতে বেসন অ্যাড করে নেই তাহলে দেখছি আবার এটা খুব ঠিকঠাক মতো এঁটে থাকছে, ছেড়ে যাচ্ছে না তেলের মধ্যে। আর পেঁয়াজটা ওই জন্য কম দিলাম, কারণ পেঁয়াজ দিলে অনেক সময় খুলে গেলে এমন বিশ্রী অবস্থা হয় যা বলার মতো না আর কি। রান্নাবান্না তো সবই করছি, কিন্তু মনটার মধ্যে কেমন জানি একটা মানে পিছুটান কাজ করতেছে। আম্মুও চলে যাবে, আমি আবার একা হয়ে যাব, আবার বাচ্চাকেও বাসায় রেখে আসছি, কি যে একটা মানে যন্ত্রণার মধ্যে আছি। আর এই যে আমার পেঁয়াজি ভাজা শেষ, এটাকে এখন তুলে নেব খুব সুন্দর করে তেলটা ছেঁকে। যদিও ভাজা পোড়া ইফতারির সময় অ্যাভয়েড করাই ভালো, তারপরেও রোজার মাসটাই তো আমরা খাবো, তো কেন নয়, এই জন্যই আসলে করা। তবে আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। আমি আমার বাসায় সাধারণত এই পেঁয়াজি বেগুনি এগুলা বানাই না, আর ওর বাবাও তেমন একটা পছন্দ করে না, এই জন্য আমার আবার তেমন কোনো প্যারা নেই। আর এদিকে আমি ওই যে বললাম না মাছটা নিয়ে যে কাহিনী হলো, তো মাছটার মধ্যে আবার একটু টমেটো দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আর অল্প পরিমাণে মশলা দিয়ে আবার একটু বসায় দিলাম। তো ভাজাভাজি শেষ, তো চলেন ইফতারিটা করে নিই। তো ইফতারি টিফতারি করে আমি চলে আসলাম বাসায়। তো কি কি রান্না করে নিয়ে আসছি, এই যে মাছ রান্নাটা নিয়ে আসছি, কাসকি মাছটা রান্না করে নিয়ে আসছি, আর একটা মাছ রান্না করে নিয়ে আসছি, কিন্তু সেটা আর দেখাইলাম না। ছোট বেলে মাছের চচ্চড়ি করছিলাম ওইটা, আর হচ্ছে এখানে আপনার ওই যে করলা ভাজিটা। আর এখানে ভাত বসায় দিছি, বাবুকে খাওয়াই দিব, বেজে গেছে 8:30টার মতন। তো ঝটপট এটা হোক। আর এইদিকে বাবুর বাবা কী কী করছে চলেন দেখি। সে তো খিচুড়ির পাগল, নিশ্চয়ই খিচুড়ি ছাড়া কিছু করে নাই। এটা তো মাংস, আমি গতকাল রান্না করছিলাম, আর এই যে খিচুড়ি। তো চলেন যাই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।